আজকে আমরা আলোচনা করব জান্নাতের চারটি ফল। <clears throat> জান্নাতের চারটি ফল রয়েছে, এর বৈজ্ঞানিক বিশ্লেষণ করবো আজকে ইনশাআল্লাহ। জান্নাতের চারটি ফল খুব প্রসিদ্ধ। একটা হচ্ছে <clears throat> কুল বরই, 2 কলা, 3 খেজুর ও আনার, 4 আঙ্গুর ফল। এই চারটি ফল জান্নাতের খাবার কেন? আপনি আশ্চর্য হয়ে যাবেন, এই চার ফল আল্লাহ জান্নাতে কেন রেখেছেন? আজকের বিজ্ঞান অবাক হয়ে গেছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ পাক বলে, বান্দা, জান্নাতের মধ্যে আছে কুল বরই, বরই ফল খেতে বাবা। আল্লাহ পাক বলছেন সূরাতুল ওয়াকিয়া 28 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন ফি সিদরিম মাখদুদ। আল্লাহ পাক বলছেন জান্নাতীরা কাঁটাবিহীন কুলের বৃক্ষের মধ্যে রইবে, বরই গাছের বৃক্ষের মধ্যে রইবে। বান্দারে, দুনিয়ার বরই পাড়তে গেলে, ছোটকালে যখন বরই পেড়েছেন দেখেছেন, দুনিয়ার বরই হাত দিলে কিন্তু কাঁটাতে হাত লেগে যায়। দুনিয়ার বরই আকাশ থেকে গাছ থেকে পড়লে পড়ে ফেটে যায়, ময়লা লেগে যায়। দুনিয়ার বরই পাড়তে গেলে, গাছে উঠে বরই পাড়লে, ছোট বাল্যকালের কথা স্মরণ করো রে যুবক ভাইয়া, ওই কুল বৃক্ষ বরই বৃক্ষতে উঠে পাড়তে গেলে হাতে কাঁটা বিদ্ধ হয়, কত কষ্ট হয়, গাছে উঠতে হয়। আল্লাহ বলেন ফি সিদরিম মাখদুদ, আমি জান্নাতে কাঁটাবিহীন বরই বৃক্ষরাজি রেখেছি। জান্নাতের বৃক্ষ বরই। দুনিয়ার বরই খেতে হলে টক লাগে, মুখটা টক হয়ে যায়। একবার টকযুক্ত বরই খেলে পরের বার ভাত খেতে গিয়ে কষ্ট হয়ে যায়। যুবক আমার, বাল্যকালের কথা স্মরণ করেন, 2 দিন 3 দিন বরই খেয়ে ভাত খেতে পারেন না। আল্লাহ পাক বলছেন, বান্দারে, দুনিয়ার বরই খেয়ে বিরক্ত হতে হয়, ধুইতে হয়, ময়লা ছাড়াতে হয়, লবণ দিয়ে মাখাতে হয়, কত পরিশ্রম করতে হয়, কত কাসন দিয়ে মাখাতে হয়। আল্লাহ বলে, বান্দা শুনে রাখ, ফি সিদরিম মাখদুদ, জান্নাতের বরই হবে এমন বরই যে বরই কোনো বিরক্তকর ভাব তোমার খেয়ে আসবে না। সুবহানাল্লাহ। জান্নাতের বৃক্ষ, জান্নাতে বরই বৃক্ষ কেন রাখা হয়েছে? আজকে আশ্চর্য কথা, জান্নাতে বরই বৃক্ষ কেন? আল্লাহ পাক বলছেন, বান্দারে, জান্নাতি যুবকের বেশে 20 বছরের তাগড়া যুবক হয়ে, সুদর্শন যুবক হয়ে তুমি প্রবেশ করবে। জান্নাতের খাবার, জান্নাতের বৃক্ষগুলি এমন ভাবে সাজানো হয়েছে, জান্নাতের বড়ইগুলি এমন ভাবে সাজানো হয়েছে, ওই জান্নাতের ফল খেয়ে তোমার মধ্যে বয়স্কের কোনো ছাপ তোমার চেহারার মধ্যে প্রতিফলিত হবে না। সব সময় যুবক থাকবে, অল টাইম। জান্নাতে বড়ই বৃক্ষ কেন? জান্নাতের গুণ হলো মানুষ প্রবেশ করলে ওই জান্নাতে গিয়া মানুষ আর বৃদ্ধ হবে না। আল্লাহ পাক বলে, আমি জান্নাতে বড়ই রেখেছি। আজকের বিজ্ঞান বলে ওই বড়ইয়ের মধ্যে এমন পরিমাণ আল্লাহ পাক ভিটামিন সমৃদ্ধ ভিটামিন পদার্থ রেখেছেন, কেউ যদি বড়ই বৃক্ষ খায়, প্রতিদিন যদি বড়ই খেতে পারে, তাহলে বিজ্ঞান বলছে তারুণ্যর যে একটা ঝলমলে চেহারা রয়েছে, যুবক সুন্দর সুঠাম চেহারা, চেহারার মধ্যে তোমার বার্ধক্যের ছাপ পরিলক্ষিত হবে না, চামড়ার মধ্যে বার্ধক্যের ছাপ পরিলক্ষিত হবে না। এই জন্য আল্লাহ জান্নাতের মধ্যে বড়ই বৃক্ষ রেখেছে। এটা আমাদের ব্যাখ্যা করতেছি, কিন্তু আল্লাহ তো রেখেছেন নিয়ামত হিসেবে। আজকের বিজ্ঞান বলছে বড়ই জান্নাতে কেন? আরে বড়ই এমন একটা ফল যা প্রতিনিয়ত বড়ই খেলে মানুষের তারুণ্য ধরে রাখে। দুই, মানসিক বিরক্তিকর মানসিক যে চাপ, হাজার দুঃখ কষ্টের কারণে মানসিক চাপ, বড়ই এটা দূর করে ফেলে। তিন, রক্ত বৃদ্ধি করতে এই বড়ই আপনার কার্যকরী ভূমিকা রাখে। তাহলে জান্নাতের মধ্যে মানুষ বৃদ্ধ হবে না, কোনো ক্লান্ত নেই। কেন? এই যে জান্নাতের মধ্যে বড়ই বৃক্ষ রয়েছে, আর বড়ের মধ্যে গুণগুলো রয়েছে। চার, সুস্থ রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ পদার্থ রয়েছে এই বড়ই বৃক্ষর মধ্যে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক বলছেন 2 নম্বরে জান্নাতের মধ্যে কলা রয়েছে। কলা, দুনিয়ার সাগর কলা, চিনি কলা, জিন কলা, সবরি কলা, দুনিয়ার কত নামের কলা, এক এক কলার এক এক স্বাদ। আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে তোমরা যে কলা খেয়েছো এই কলার জান্নাতের কলা কিন্তু এক নয়। আল্লাহ বলছেন ওয়াতালহিম মামদুদ, জান্নাতীরা কয়েক একটা কলা পাবে কাঁদি কাঁদি ঝুলানো কলা। ডান দিকে দেখবে কাঁধে ঝুলানো, বাম দিকে দেখবে কাঁদি কাঁদি করে কলা ঝুলানো। দুনিয়ার কলা খেতে হলে গাছে উঠতে হয়, কোনটা ফরমালিন দেওয়া, কোন কলায় ফরমালিন রয়েছে, আবার কোনটাতে বিষাক্ত পদার্থ রয়েছে। আল্লাহ পাক বলছেন বান্দা ভালোবেসে তোমাকে জান্নাত দিয়েছি, যেই দিকে তাকাবা কাঁদি কাঁদি ঝুলানো কলা, যেই দিকে দেখবি বান্দা তোর চক্ষুগুলি যেন ওই দৃশ্যই দেখে তোর চোখ যেন আনন্দে ভরে যাবে। আল্লাহ বলছেন ওয়াতুল মামদুদ, আমি বান্দায় তোমার জন্য বহুত চমৎকার করে জান্নাতের সেবকদেরকে দিয়া ডানে বামে সামনে পিছনে জান্নাতের মধ্যে ফলগুলিকে আমি তোমার জন্য সাজিয়ে রেখেছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা আমার আপনার জন্য। জান্নাতের কলা এমন বৃক্ষ, এমন কলা হবে যে কলা পচবেও না। দুনিয়ার কলা তো ফরমালিন দেওয়া কলা, কলা খেলে কলার মধ্যে ভিটামিন যেমন রয়েছে, পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে, কারণ ভিটামিন ওই আপনার বিভিন্ন মেডিসিন দিয়ে, আর্সেনিক মেডিসিন দিয়ে পাকানো। আল্লাহ বলছেন বান্দা আমার রহমতের বাতাস দিয়ে, আমার হুকুম দিয়ে আমি এই কলাকে পাকিয়েছি। কাঁচা খেতে চাও কাঁচা, পাকা খেতে চাও পাকা, লাল চাও লাল, হলুদ চাও হলুদ, যে ধরনের রং চাও রে বান্দা, তোমার জন্য আমার এই জান্নাতের কলায় আমি সব রংগুলো রেখে দিয়েছি। জান্নাতের মধ্যে কলা কেন আল্লাহ রেখেছেন? বৈজ্ঞানিক বিশ্লেষণ। কলা এমন একটি ফল যা কলা প্রতিনিয়ত খেলে মানুষের ত্বক, স্কিন এই স্কিনের যে লাবণ্যতা, এটা কোনোদিন কমে না। আল্লাহ পাক জান্নাতের মধ্যে কলা রেখেছেন, কলা রেখে আল্লাহ প্রমাণ করলেন, বান্দারে, জান্নাতের মধ্যে তুমি কোনোদিন বুড়া হবে না। বয়স তোমার যতই বৃদ্ধি হয়ে যাবে, তোমার চামড়ার মধ্যে দাদার শরীরের দিকে তাকায় দেখো, দাদার শরীর কেন কেন কুঁচকে গেছে, চামড়া কুঁচকে গেছে, ভাঁজ পড়ে গেছে। কিন্তু জান্নাতের কলা খেয়ে বান্দা, তোমার এই কলা কেন রেখেছি? আজকের বিজ্ঞান বলছে, জান্নাতের কলা খেয়ে, দুনিয়ার কলাও যদি মানুষ বেশি খায়, তাহলে তার মধ্যে ত্বকের যে সুস্থতা আছে, সেটা রাখবেন, ত্বকে লাবণ্যতা বাড়বে, ত্বক ভাঁজ হয়ে যাবে না। আল্লাহ পাক বলেন, আমি জান্নাতে কলা রেখেছি কেন? আল্লাহ পাক বলছেন, ওয়া তালহিম মামদুদ, জান্নাতের কলা রেখেছি, কোনোদিন তোমার চামড়া বার্ধক্যের কোনো ছাপ তোমার চামড়ায় পড়তে দেব না। তাই সুবহানাল্লাহ বিহামদি। এরপরে জান্নাতের মধ্যে 3 নম্বর রয়েছে খেজুর এবং আনার। খেজুর হাজারো পুষ্টি ভিটামিন সমৃদ্ধ খাবার হচ্ছে খেজুর। মদিনার বরকতে, মদিনার নবীর বরকতে, মদিনার খেজুরের মধ্যে আল্লাহ এমন পরিমাণ, রব্বুল আলামিন এমন পরে potassium, sodium, iron, arsenic সব কিছুই এই খেজুরের মধ্যে আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ বলেন, জান্নাতের খেজুর আর দুনিয়ার খেজুর তো ভিন্ন রে বান্দা। জান্নাতের খেজুর কেমন শোনো, আল্লাহ বলছেন, ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান। আল্লাহ পাক বলছেন, সেখানে থাকবে অনেক ফল, খেজুর আর আনার। এই খেজুর আর আনার দিয়া আমি জান্নাতকে সমৃদ্ধ করে ভরপুর করে দিয়েছি। সুবহানাল্লাহ। সূরাতুর রহমানের 68 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, ফিহিমা ফাকিহাতু, আল্লাহ বলছেন, আমি নাখলু ওয়া রুম্মান, নাখলুন মানে খেজুর বৃক্ষ দিয়েছি। দুনিয়ার খেজুর খেলে দেখবেন ইফতারি করে আমরা খালি পেটে খেজুর খাই, সারাদিন না খেয়ে থাকার কারণে শরীরের লৌহ পদার্থ কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা